সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আজকে সিলেটের বিভিন্ন পানিবন্দী দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি। সিলেটে কুশিয়ারা নদী পানি বৃদ্ধি নতুন করে আশঙ্কা তৈরি করছে। বিশেষ করে জকিগঞ্জ, বিয়ানীবাজার উপজেলা কুশিয়ারা নদীর পানি উপড়ে বিভিন্ন এলাকায় ডাউকি ভেঙে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। এতে পানিবন্দী মানুষের ভোগান্তি বেড়ে চলছে। এছাড়া ফেঞ্চুগঞ্জ কুশিয়ারা নদী পানি ডাউকি উপচে বাজারে প্রবেশ করছে। এতে ফেঞ্চুগঞ্জ বাজার সহ মধ্যবাজার, পূর্ব বাজার আশপাশ কয়েকটি এলাকায় প্লাবিত হচ্ছে। তবে সিলেট কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর এলাকার সঙ্গে যুক্ত হওয়া নদ নদীর পানি কিছুটা কমেছে। এতে পরিস্থিতি কিছুটাই উন্নত হচ্ছে বলে জানা গিয়েছে। তবে সুরমা কুশিয়ারা নদীর পয়েন্টের পানি বিপদসীমা ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সিলেট জেলা প্রশাসনের তথ্য অনুযায়ী তৃতীয় দফা সিলেটের 13টি উপজেলার সব কয়টি বিভিন্ন গ্রাম প্লাবিত হয়েছে। জেলায় 649টি আশ্রয়কেন্দ্রের মধ্যে 205টি আশ্রয়কেন্দ্রে 9234 জন আশ্রয় নিয়েছেন। এছাড়া বাকিরা অনেকে বাসা বাড়িতে রয়েছে। আমরা দেখেছি সিলেট নগরী শহরতলি বাদাঘাট টু বাইপাস সড়কে যে দৃশ্য, করুণ অবস্থা। পানি নামার সাথে সাথে রাস্তাঘাটের যে পরিস্থিতি এমন ভয়াবহ সৃষ্টি হয়েছে, খানাখন্দে ভরা রয়েছে পুরো রাস্তাগুলো। সম্মানিত ভিউয়ার্স, যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বাদাঘাট বাইপাস সড়ক। সেই সড়কে খানাখন্দে রাস্তাগুলো সব উপড়ে গিয়েছে, পানি তলিয়ে নিয়েছে, রাস্তা একেবারে নষ্ট হয়ে নদীর সাথে বিলীন হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন যে হাওরে পানি রয়েছে, সেই হাওরের পানির দৃশ্য। পুরো রাস্তাটি ভেঙে গিয়ে হাওরের সাথে পুরো খানাখন্দে ভরা রয়েছে। এমন তৃতীয়বারের মতো বন্যায় প্লাবিত হওয়ার কারণে অনেক রাস্তাঘাট নষ্ট হয়ে গিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আসলে সিলেটে এই তৃতীয়বারের মতো বন্যার কারণে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, পানি উন্নয়ন বোর্ড নির্বাহী প্রকৌশলী দীপ রঞ্জন দাস জানান, গত কয়েকদিনে ভারতে চেরাপুঞ্জিতে ভারী বৃষ্টি হয়নি। সিলেট নদীগুলো পানি পরিপূর্ণ থাকায় উজানে পানি ধীরে ধীরে গতিতে প্রবাহিত হচ্ছে। চলমান বন্যায় সিলেটে 25 কিলোমিটার বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে, যা মেরামতের জন্য 8 কোটি টাকা ব্যয় হতে পারে। তবে বন্যায় পানি পুরোপুরি না নামলে এসব বাঁধের কাজে করা যাবে না, এমনটি জানিয়েছেন তিনি।
আসলে সিলেট আবহাওয়া অফিস তথ্যে সিলেটে গত 24 ঘন্টায় 25.6 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। তবে জুলাই মাস জুড়েই সিলেটে থেমে থেমে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। পরিপূর্ণ থাকা উজানে পানি ধীরে ধীরে গতিতে প্রবাহিত হচ্ছে। মূলত নদীর হাওরগুলো পানিতে পরিপূর্ণ থাকায় দীর্ঘস্থায়ী রূপ নিয়েছে সিলেটে বন্যার পরিস্থিতি, যার ফলে পানিবন্দী এলাকাগুলো মানুষের দুর্ভোগ ও ভোগান্তি আরও বেড়ে চলছে। পানি উন্নয়ন বোর্ড তথ্যে মতে শুক্রবার সন্ধ্যা 6টা পর্যন্ত সুরমা কুশিয়ারা নদী পাঁচটি পয়েন্টের পানি বিপদসীমার ওপর দিয়েই প্রবাহিত হচ্ছে। সকাল পর্যন্ত দুই নদী ছয়টি পয়েন্টের পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। গত 72 ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ কম থাকলে শুক্রবার 5শে জুলাই সারাদিন 3 থেকে 6 মিলিমিটার করে কমেছে সিলেটের মধ্যে বয়ে চলছে নদ নদীর পানি। সিলেটে চলমান বন্যার পরিস্থিতি কিছুটা উন্নত হচ্ছে। ভারী বৃষ্টি না হলে কমছে সুরমা নদী সিলেটের পানির পয়েন্ট, যার ফলে তিনটি নিচে নেমেছে পয়েন্ট পানি। তবে এখনও বিপদসীমা উপরে সুরমা কানাইঘাট পানি, এছাড়া বিপদসীমা উপরে কুশিয়ারা সবকটি পয়েন্টের পানি রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এটি যেটি দেখতে পাচ্ছেন বাদাঘাট বাইপাস সড়ক, যে সড়কে খানাখন্দে ভরা রয়েছে, যেই সড়কের দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সিলেট বাদাঘাট টু বাইপাস সড়ক। সেই সড়কে পুরো রাস্তা ভেঙে গিয়েছে এবং খানাখন্দে ভরা। দেখতে পাচ্ছেন এটি গাড়ি মাল নিয়ে কিভাবে রিস্ক নিয়ে যাচ্ছে পানির মধ্যে, এরপরেও চলাচল করছে যানবাহন এবং মানুষ ভোগান্তি শিকার হচ্ছে। দেখতে পাচ্ছেন পানি আর পানি, শুধু যেদিকে তাকাই সেদিকে পানি আর পানি দেখা যাচ্ছে। আসলে সিলেটে যেই বন্যা সৃষ্টি হয়েছে অতি পাহাড়ি ঢল আর সিলেটে ভারী বৃষ্টির কারণে এই বন্যা সৃষ্টি হয়েছে। আর বন্যার ফলে রাস্তাঘাট, বিভিন্ন মানুষের ঘরবাড়ি, আসবাবপত্র নষ্ট হয়ে গিয়েছে। অধিকাংশ জায়গা রাস্তার যেই আমরা দেখেছি সিলেট টু বাদাঘাট টু এয়ারপোর্টে যে বাইপাস সড়ক, যেই সড়কের দৃশ্য, সেই সড়কে হাওরে পানি এবং যে রাস্তাটি চলছে সেই রাস্তা দিয়ে পানি যাতায়াত করার কারণে পানি রাস্তা পুরোটি ভেঙে গিয়েছে। সেই ভেঙে গিয়ে রাস্তা খানাখন্দে ভরা রয়েছে, বড় বড় গর্ত হয়ে রাস্তার মধ্যে এবং ইটপাটকেল উপড়ে গিয়ে পানিতে তলিয়ে গিয়েছে, সেই দৃশ্যটি দেখতে পাচ্ছেন। আসলে সেই সড়কটি হচ্ছে সিলেট বাদাঘাট বাইপাস সড়ক। সেই সড়কে দেখতে পাচ্ছেন কিভাবে পানি তলিয়ে নিয়ে গেছে রাস্তা, পুরো রাস্তা নষ্ট হয়ে গিয়েছে। সেই দৃশ্যটি আপনাদেরকে আমরা মূলত দেখাচ্ছিলাম। সম্মানিত ভিউয়ার্স, সিলেটে ভারী বৃষ্টি আর উজান থেকে পানি নেমে এসে বন্যা সৃষ্টি হয়েছে, যা বন্যার ফলে অনেক মানুষ এখনও পানিবন্দী রয়েছে। আর সিলেটে বিভিন্ন রাস্তাঘাট তলিয়ে গিয়েছে, রাস্তাঘাট নষ্ট হয়ে বিনষ্ট হয়ে পড়ে রয়েছে, খানাখন্দে ভরা রয়েছে। যেমন ইট পাটকেল সরে গিয়ে রাস্তার মধ্যে গর্ত তৈরি হচ্ছে, এমনটি আপনারা দেখছিলেন। সম্মানিত ভিউয়ার্স, সিলেটে এই তৃতীয়বারের মতো বন্যা সৃষ্টির কারণে রাস্তাঘাট, মানুষ, অনেক মানুষের ঘরে পানিবন্দী, রাস্তাঘাট খানাখন্দে ভরা, এমন দৃশ্যটি আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম।